প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকছে কিন্তু শার্টের কালেকশন। সো প্রিয় ভিউয়ার্স, সরাসরি শার্ট দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে কিন্তু চেক শার্ট, গায়ে কিন্তু চেক শার্ট। দেখেন যে চেক শার্ট গায়ে দিলে চেহারা যতই খারাপ হোক, পোশাকে কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে। তো দেখতে পাচ্ছেন চেক শার্টগুলো, এই ধরনের প্রচুর কালেকশন আছে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমাদের কাছে চেক শার্টের আপডেট ভার্সন কিন্তু এইগুলো। তো যারা হোলসেল হিসাবে আমাদের এই শার্টগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে শুধুমাত্র পাইকারি সেল করা হয়। যারা এই চেক শার্টগুলো শীত উপলক্ষে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের শার্টের কিন্তু চারটা সাইজ, কারণ আমাদের ম্যাক্সিমাম শার্টই কিন্তু দেশের বাইরে যায়। তো যারা হোলসেল হিসাবে শার্ট নিতে চাচ্ছেন, চেক শার্ট, প্রিন্টের শার্ট, সলিড কালারের শার্ট, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটি কালারই কিন্তু অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু প্রিন্টের শার্ট। আমরা খুব স্বল্প সময় শুধু আপডেট কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরি। এছাড়াও কিন্তু আমাদের পাশে যে ডিসপ্লে আছে, 14 থেকে 1500-র উপর স্যাম্পল ডিসপ্লে করা আছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমেই। তো আমরা নতুন কালেকশন ইনহাউস হওয়ার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরি। দেখেন যে শার্টের কত কালেকশন, আর প্রত্যেকটা শার্টই কিন্তু চারটে করে সাইজ হবে, কারণ প্রত্যেকটা শার্টই দেশের বাইরে যায়। দেশ এবং প্রবাসে যে কোনো জায়গাতে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে শার্টগুলো নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে সলিড কালারের শার্ট। সলিড কালারের মধ্যে কিন্তু ব্যান্ড কলার, কলার সব ধরনের পাবেন, স্টিচের শার্ট, সকল ধরনের কালেকশন কিন্তু সলিড কালারের মধ্যে আমাদের কাছে আছে। আপনারা হয়তো পুরো ডিসপ্লে দেখতে পারবেন। এছাড়াও আমার পিছনে দেখেন যে হাজার হাজার শার্ট কিন্তু ডিসপ্লে করা আছে। এছাড়াও আমাদের আরো ডিসপ্লে সেন্টার আছে, সেখানে 14 থেকে 1500-র উপরে স্যাম্পল ডিসপ্লে করা আছে। শুধুমাত্র সেগুলো কিন্তু স্যাম্পল ডিসপ্লে করা এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইনহাউস করা। আপনারা জানেন যে graduate buying house and garments সবসময় প্রোডাক্টের রাজধানী বলা চলে। তো যারা সকল আইটেম নিয়ে আপনার দোকান বা আপনার শোরুম সাজাতে চাচ্ছেন, তারা অবশ্যই গ্রাজুয়েট বাইং হাউস অ্যান্ড গার্মেন্টসের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডে নেমে কিয়াংসি চাইনিজের পিছন সাইডে 10 নম্বর রোড 51 নম্বর হাউজে, অথবা গুগল লোকেশনে যায় কিন্তু আপনারা দেখতে পারবেন, the graduate buying house লিখে সার্চ দিলেই চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের পেজে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবসময় আপনাদের সামনে যায়। সো প্রিয় ভিউয়ার্স, আর দেরি না করে যারা পোশাক আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন।